সবাইকে বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ডেইলি ভ্লগ শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছিল সকাল সকাল, আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়েই সকালের প্রথম খাওয়াটা শুরু করেছিলাম। এদিকে ডিমটা খেতে খেতেই বারান্দায় বৃষ্টি দেখতে চলে গিয়েছিলাম। দেখেন কি সুন্দর সুন্দর হচ্ছে গাছ হয়েছে ওইদিকে। বৃষ্টির জন্য কাছে থেকে ভিডিও নিতে পারলাম না। তো এখানে করলা গাছ আছে, আর একটা মিষ্টি কুমড়া গাছ আছে, আর অ্যালোভেরা, মরিচের চারা এসব। তো যাই হোক, এরপর হঠাৎ করে মনে হলো যে কাঁঠালের বিচি ভেজে খাই। এবছর কাঁঠাল খাওয়া হলেও কাঁঠালের বিচি ভেজে খাওয়া হয়নি, কিন্তু আমার কাঁঠালের বিচি ভেজে খেতে খুবই ভালো লাগে। তো যেই ভাবা সেই কাজ, একদম লো হিটে হাতে বেশ কিছু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপর এই তো বেশিরভাগগুলোই আমি খেয়েছি। আর তার কিছুক্ষণ পরে দুপুরের খাবারে খেয়েছিলাম মাছ, লাউ আর ভাত। দুপুরের খাবার শেষ করে রাতে, রাতে বললে ভুল হবে, সন্ধ্যার দিকে প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছিল। তো কি খাবো ভাবছিলাম, ভাবতে ভাবতে দেখলাম যে একটা নতুন কিছু বানিয়ে খাই। আসলে এটা নতুন কিছু না, কি করেছি, ফ্রিজে যে দু একটা সবজি ছিল ওগুলো দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে একটা জিনিস বানিয়েছি আর কি। তো এখানে ধুন্দুল আর পটল একদম চিকন করে কেটে নিয়েছিলাম, আসলে ফ্রিজ খুলে এগুলোই পেয়েছিলাম। তো তারপর এখানে পরিমাণ মতো মরিচ, তারপরে পেঁয়াজ, লবণ, হলুদ আর সামান্য পরিমাণ মাংসের মশলা দিয়েছিলাম। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। মাখতে মাখতে একদম নরম হয়ে গিয়েছিল। তারপর কিছুটা আটা দিয়েছিলাম, খুবই কম পরিমাণে, ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই তো তারপর খুব ভালোভাবে এটা মেখে নিয়েছিলাম। আর একটু টাইট হয়ে গিয়েছিল, তো সামান্য একটু পানি দিয়েছিলাম, মানে খুবই কম পরিমাণে পানি দিয়েছিলাম। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এই মিশ্রণটা কীরকম হবে। তো যাই হোক, এভাবে করে মিশিয়ে নিয়ে এখন একটা তাওয়াতে করে, রুটি ভাজার তাওয়া আর কি, তাওয়াতে করে এটা দিয়ে দিলাম। সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, কারণ একদম তেল না দিলে নিচে হচ্ছে লেগে যেতে পারে। খুবই কম পরিমাণে তেল দিয়েছিলাম। আর এই তো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে করে হাত দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম খুব ভালো করে। তারপর চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখেছিলাম। বেশ অনেকক্ষণ পরে এসে এটা উল্টিয়ে দিচ্ছিলাম, কিন্তু উল্টিয়ে দিতে গিয়ে মনে হচ্ছিল যে এই বুঝি ভেঙে যাবে। তো তারপরে অনেক সাবধানে ভালোভাবে করে উল্টিয়ে দিলাম। তারপর আবার চুলার জালটা একদম মিডিয়াম লো হিটে রেখে বেশ অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম। এটা হচ্ছে যত বেশি সময় ধরে মিডিয়াম হিটে রেখে ভাজা হবে, জিনিসটা খেতে ততই ভালো হবে। তো এই তো ভাজা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন দেখি যে এটা তুলতে গেলে মনে হচ্ছে ভেঙে যাবে, এরকম একটা মনে হচ্ছিল। তো খুবই সাবধানে আমি এটা আস্তে করে প্লেটে তুলে নিয়েছিলাম। এই তো তারপর আর কি খেলাম, ভালোই হয়েছে খেতে। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, হেলদি একটা খাবার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।